শিক্ষক দিবস উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠান। শিক্ষক দিবসের বিশেষ দিনে রূপকথা জালওয়া ডান্স একাডেমির পক্ষ থেকে আয়োজিত হলো এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের আদর্শকে স্মরণ করেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হয় এই দিনের। মঞ্চে একের পর এক খুদে পড়ুয়াদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা দর্শকদের আবেগে ভরিয়ে তোলে। শিক্ষক দিবসকে ঘিরে তাদের প্রাণবন্ত পারফরম্যান্স সত্যিই ছিল অনন্য এবং অতুলনীয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও আয়োজকরা একসঙ্গে কেক কেটে আনন্দ ভাগ করে নেন। পাশাপাশি অতিথিদের হাত দিয়ে ছাত্রছাত্রীদের হাতে মেডেল প্রদান করা হয়, যা শিশুদের উৎসাহ ও আনন্দকে আরও বাড়িয়ে তোলে। অভিভাবক এবং অতিথিদের চোখে মুখে ফুটে ওঠে প্রশংসার ঝলক। বিশেষ করে সি গ্রুপের ছাত্রছাত্রীদের চমৎকার ব্যবস্থাপনা সবার মন জয় করে নেয়। সবশেষে নাচ, গান, কেক কাটা আর পুরস্কার বিতরণ সব মিলিয়ে শিক্ষক দিবসের এই আয়োজন হয়ে ওঠে এক স্মরণীয় ও হৃদয়গ্রাহী মুহূর্ত।
প্রোগ্রামটা যদিও বা আমি ছিলাম না, আমি এইমাত্র এলাম। আমার খুব খারাপ লাগছে, মিস করলাম। আমি অনেক দিন থেকে এই সংস্থার সঙ্গে যুক্ত আছি। আমি অনেক কিছু মিস করি, আমি থাকতে পারি না, আসতে পারি না।
একটা আজকে আমাদের এখানে শিক্ষক দিবস পালিত হচ্ছে। এটা হচ্ছে রূপকথা জালওয়া ডান্স একাডেমি। এখানটা আমার মেয়ে নাচ শিখে, 2 বছর হলো নাচ শিখছে। এখানে তিনটে দাদাভাই আছে, তো ও এত ভালোভাবে এদের মানে শেখায় আর এত যত্ন সহকারে এদেরকে নিয়ে নাচগুলো তোলায়, খুবই ভালো লাগে।
আমার বয়স যখন 3 বছর, তখন থেকে আমি এই ক্লাসে ডান্স করি। আর আজকের এই অনুষ্ঠানটা আমার অনেকই ভালো লেগেছে। আরও অনেকজন এসছে।
স্টার ভালো লাগে। মণ্ডল। কবিতা দাদা, দেব দাদা খুব ভালো নাচ করায়।
ওয়েস্টার্ন ভালো নাচ শেখায় আমাদেরকে। নমস্কার। শিখি, ভালো লাগে। খুব সুন্দরভাবে নাচ শেখায়। আজ আমাদের প্রোগ্রাম ছিল, খুব ভালো লেগেছে। দাদা আমাদের খুব সুন্দর করে নাচ শেখায় ও খুব আনন্দ হয়।
শিক্ষক দিবসের প্রোগ্রাম প্রত্যেক বছরই হয়, তো বেশি আরও ভালো লাগে ছেলেপেলে সব নাচ টাচ করে এ করে, আর দাদা ভাইদের সাথে খুবই আনন্দ লাগে। আর আরও মানে ভালো করে করতে চাই, পরে যারা আরও ভালো হয় পরবর্তীকালে।
বছর এরকমভাবেই হয়, তো আমাদের খুব ভালো লাগে, আগ্রহ করে আমরা আগেই আসি, চেষ্টা করি আরও ভালো করার জন্য। আচ্ছা, নমস্কার।
আমার বাচ্চার নাম অঙ্গন। আমি এখানে মোটামুটি 3-3.5 বছর ধরে ওকে নাচে দিয়েছি। আমি প্রত্যেকটা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, ভীষণ ভালো লাগে। দাদাভাইরা খুব সাপোর্টিভ, খুব যত্ন সহকারে বাচ্চাদের হাতে ধরে খুব সুন্দর করে শেখায়।
অনুষ্ঠানটা একদম অন্য রকম, আমি ভাবতেই পারিনি যে এরকমভাবে টিচার্স ডে অনুষ্ঠান এরমভাবে হতে পারে বা আমরা আজকে এরমভাবে সম্মানিত হব, সেটা একদম ভাবা ছিল না, মানে জানতামই না। হঠাৎ এখানে এসে সারপ্রাইজ হলাম। অসাধারণ। আর রূপকথা জলওয়া তো ভীষণ আমার মানে একদম প্রাণের, তো চাইবো এরমভাবেই প্রেম অভিদেব এগিয়ে চলুক।
আজকে রূপকথা জালওয়া ডান্স একাডেমি দীর্ঘদিন ধরে আমি দেব এবং অভি এবং প্রেমের একসাথে আমরা অনুষ্ঠান এবং একসাথে পথ চলি, খুব ভালো লাগে। এবং প্রত্যেক বছর, শুধু এই বছর নয়, প্রত্যেক বছরই আজকে যে শিক্ষক দিবস উদযাপন যে পালনটা করছে বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে, খুব ভালো হবে, প্রত্যেক বছর হয়ে থাকে।
প্রোগ্রামটা খুব সুন্দর লাগলো এবং খুবই ভালো লাগলো। আজকে রূপকথা জালওয়া ডান্স একাডেমির সঙ্গে আজ থেকে আমি যুক্ত নাই, 2013 সাল থেকে আমি যুক্ত আছি। রূপকথা জালওয়া ডান্স একাডেমির সঙ্গে 2013 সাল থেকে যুক্ত আছি। দেব, অভি এবং বিভাস এবং প্রেম, তাদের সকলের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক। খুবই সুন্দর লাগলো আজকে প্রোগ্রামটা আসতে পেরে। আজকে সবাই আমাকে ইনভাইট করেছিল, এরা তিনজনা, তো খুবই ভালো লাগলো আমার আজকে।
নমস্কার, আমি হচ্ছে রূপকথা জালওয়া ডান্স একাডেমির কোরিওগ্রাফার দেব। আমাদের ছোটো করে হচ্ছে RJ dance academy. তো আজকে যে অনুষ্ঠানটা, আজকে আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণর জন্মদিন, তো আমরা প্রতি বছরই করি, এবছর বলে না, তো আমরা এবছরই করেছি, যে খুব সুন্দর একটা অনুষ্ঠান। আর তার সঙ্গে আমি একটা বিশেষ কথা বলতে চাই, আজকে যদি সি গ্রুপের ছেলে ও সি গ্রুপের মেয়ে বা প্রত্যেকটা স্টুডেন্ট বা গার্জেন যদি না থাকতো, আমাদের এই অনুষ্ঠানটা আমরা করতে পারতাম না।
দেখছেন ASR news.